তোমাকে কি মিষ্টি দেখতে লাগছে গো নতুন ভাবি। বউ সাজলে সবাইকে কত কিউট কিউট লাগে।
দিশার কথায় আসমানী বলে।
তুমিও বিয়ে করে নাও তাহলে, বউ সাজতে পারবে, তবে তোমাকেও কিউট কিউট লাগবে।
দিশা হেসে বলে।
আমার মাঝে মাঝে বউ সাজতে ইচ্ছে করে, তবে সেটা শুধু ছবি তোলার জন্য, বিয়ে করার জন্য না।
আসমানী অবাক হয়ে বলে।
ওমা, বিয়ে না করলে কাপল পিক তুলবে কিভাবে তুমি? কাপল পিক তোলার জন্য হলেও বিয়ে করা উচিত, বুঝলে?
দিশা মাথা চুলকে বলে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তুমি একটা কাজ করতে পারো, তাহলে তোমার বিয়েও করতে হবে না, কিন্তু বউ সাজও হবে।
দিশা উসখুস হয়ে জিজ্ঞেস করে।
কিভাবে?
তোমার কোনো বন্ধুকে বলবে একদিনের জন্য তার বর্ষের ছবি তুলতে।
দিশা উৎসুক হয়ে জিজ্ঞেস করে।
কেউ রাজি হবে না গো ভাবি।
আসমানী বলে,
হবে হবে, আমার দেবরই গিয়ে দেখো এক পায়ে খাড়া হয়ে আছে তোমার সাথে ছবি তোলার জন্য। ওই দেখো, ইতোমধ্যে পর্দার নিচে দিয়ে দু পা দেখা যাচ্ছে।
সবাই পেছনে তাকিয়ে দেখে সত্যি সত্যি সেখানে নাবিলের পা দেখা যাচ্ছে। নাসির ছুটে গিয়ে পর্দা সরালে সেখানে নাবিলকে দাঁড়িয়ে থাকতে দেখে ঘরের সবাই হা হা করে হেসে ওঠে। নাসির পুলিশের মতো জেরা করে নাবিলকে বলে।
আপনার এখানে কি কাজ? এই মুহূর্তে কোনো প্রয়োজন?
নাবিল বেশ ঘাবড়ে গিয়ে আমতা আমতা করে বলে।
নাহিদ ভাইয়া আসমানী ভাবিকে ডাকছে, তাই জানতে এসেছিলাম।
এইটুকু বলেই আর কাউকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে সে ছুটে যায় সেখান থেকে। যাওয়ার আগে একবার দিশার দিকে তাকিয়ে দেখে সে সবার মতো হা হা করে হাসলেও মুখ টিপে হাসছে। ইস কি লজ্জা, লজ্জায় যেন তার মাথা কাটা যাচ্ছে। রোজিনা তার বাবার গলা ধরে হাউমাউ করে কাঁদছে। বাবার উপর রাগ আর অভিমান জমে থাকলেও এই বিদায় বেলায় সে তার নিজেকে পাষাণ বানিয়ে রাখতে পারছে না। তাই তো বাবা জড়িয়ে ধরেই কাঁদছে। রোজি বাবাও বারবার চোখ মুছছে। একসময় সে রোজির হাতটা মুহিতের হাতে তুলে দিয়ে বলে।
আমার মেয়েটাকে দেখে রেখো বাবা, আমার মেয়েটা বড্ড দুঃখী। আগের কোনো কথা মনে রেখে আমার মেয়েটাকে কষ্ট দিও না বাবা। কখনো যদি আমার মেয়েকে অসহ্য মনে হয় তবে নির্দ্বিধায় আমার মেয়েকে আমার কাছে দিয়ে যেও। আমার বাড়ির দরজা ওর জন্য সারা জীবন খোলা আছে।
মুহিত রোজির বাবাকে আশ্বস্ত করে। এরপর একে একে সবার থেকে দোয়া আর বিদায় নিয়ে নবদম্পতি রওনা দেয় তাদের নতুন জীবনের উদ্দেশ্যে।
রোজিনার মা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছেন বারবার। সবাই আবার ওদের বাড়িতে যায়। নাহিদও চাচার সাথে সেখানেই যায়। আসমানির মাথা ব্যথা করায় সে তাদের বাড়িতে চলে আসে। খাটের ওপরে নাহিদের মোবাইল রাখা দেখে সে সময় দেখার জন্য মোবাইল হাতে নিতেই সেখানে একটা মেসেজ দেখে থমকে যায়। সেখানে লেখা ছিল, আসমানির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এসবের মানে কি? আসমানী আগের মেসেজগুলো চেক করে দেখে ধপ করে ফ্লোরে বসে পড়ে। হঠাৎ রুমের দরজার দিকে তাকিয়ে দেখে সেখানে নাহিদ দাঁড়িয়ে আছে। আসমানিকে তার ফোন হাতে বিধ্বস্ত হয়ে বসে থাকতে দেখে নাহিদ বুঝে যায় আসমানী সব জেনে গেছে। নাহিদকে দাঁড়িয়ে থাকতে দেখে আসমানী হিংস্র বাঘিনীর মতো এগিয়ে গিয়ে তার কলার ধরে বলে।
কি করেন আপনি? বলেন আপনি বাইরে কি কাজ করেন? কেউ আপনাকে কেন বস বলে ডাকবে? কি করেছেন আপনি? কিসের কাজ শেষ করেছেন আপনি?
নাহিদ আসমানিকে জড়িয়ে ধরে শান্ত করতে করতে বলে।
শান্ত হও আসমানী, আমার কথা শোনো, আমি সম্পূর্ণ নির্দোষ। আমি
নাহিদ আর কিছু বলার আগেই তাদের বাড়িতে ঢুকতে ঢুকতে শাহেদা বেগম কাঁদতে কাঁদতে বলে।
নুসাইবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর মা কল করে কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে যাচ্ছে। ও নাহিদ, আমাকে নিয়ে তোর খালাবাড়ি চল না রে এখনই।
আসমানি শাশুড়ির কথা শুনে নাহিদকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তারপর চোখে মুখে অবিশ্বাস। নাহিদ শুধু মাথা নাড়িয়ে ফিসফিস করে বলে।
না আসমানী, আমি নই।
পাশের ঘরে বসে বিলাপ করছে শাহেদা বেগম। তার স্বামী আর মেয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু নিজেদের দেওয়া সান্ত্বনা নিজেদের কাছেই যেন হাস্যকর লাগছে তাদের কাছে। নাহিদ একাই বের হয়ে গেছে, শাহেদা বেগম নিয়ে যায়নি। একবার আসমানী এসে দেখে গেছে তাদের, কিন্তু মুখে কিছুই বলতে পারেনি। নাতাশা আসমানির রুমে এসে দেখে সে চুপচাপ শুয়ে আছে। আসমানিকে দেখে তার ভীষণ ভয় লাগছে। পুরো রুম অন্ধকার করে আসমানী চোখ খোলা রেখে শুয়ে আছে। বাইরের ঘর থেকে আলো এসে আসমানিকে দেখতে ভীষণ ভয়ঙ্কর লাগছে। আলোর আধারির খেলায় আসমানি যেন একটা রহস্য। নাতাশা কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে যায়। নাতাশা চলে যেতে আসমানী উঠে বসে। বেশ কিছুক্ষণ বিছানায় বসে থেকে বিছানা থেকে নেমে গিয়ে দরজায় খিল এঁটে দেয়। তারপর চোখ মুখ ভীষণ শক্ত করে নিজের ফোন বের করার আগে একজনের লোকেশন বের করে। তারপর দ্রুত হাতে মোবাইল একজনকে কিছু একটা টাইপ করে। আসমানী বেশ কিছুক্ষণ আয়নার দিকে তাকিয়ে থাকে। 2.5 বছর আগের আসমানিকে খোঁজার চেষ্টা করে আয়নার মধ্যে। না, তাকে সে খুঁজে পায় না। কোথায় সেই আদুরে মেয়ে আসমানী, যে তার বাবার চোখের মণি ছিল, যে তার মায়ের সবচেয়ে প্রিয় বান্ধবী ছিল, যে তার ভাইয়ের আসমান ছিল, আর তার মিষ্টি বোনটার ডান হাত ছিল। কোথায় সেই আসমানী, যে আসমানী সকল নাস্তাটা তার ঘুম থেকে জাগার আগেই তৈরি থাকতো। যার এক বেলা রেস্টুরেন্টের খাবার বিলই এখানকার এক সপ্তাহের খরচ। যে বরফ কুচি আর গোলাপের পাপড়ি দিয়ে বাথটাবে গা ডুবিয়ে শুয়ে থাকতো, কই কিছুই তো নেই।
কিছুই তো নেই, বরং এখন আসমানী পুরো দস্তুর গৃহিণী। সকালবেলা উঠে তাকেই নাস্তা বানাতে হয়, শ্বশুরবাড়ির সবার খেয়াল রাখতে হয়। আর হোস্টেলের জীবন, সে তো ছিল আরও এক কালো অধ্যায়। সকালে একটা সিঙ্গারা কিংবা পুরি, দুপুরে আলু ভর্তা আর ডাল ভাত, আর রাতে মাঝে মাঝে অভুক্ত। আসমানী নিজেই আয়নার সামনে গিয়ে আয়নায় থাকা আসমানীকে প্রশ্ন করে,
কেমন আছিস আসমানী? কেমন আছিস আসমানী?
নিজের প্রশ্নটা যেন নিজের কাছেই বড্ড হাস্যকর লাগছে তার। আসমানী নিশ্চিন্ত মনে এসে শুয়ে পড়ে। এরপর হেডফোন ব্যবহার করে কয়েকটা পুরনো গান শুনে। তারপর কি মনে হতেই আয়নার সামনে গিয়ে পাগলের মতো নাচতে থাকে। আসমানী বুঝতে পারে যে সে নিজের মধ্যে নেই, কিন্তু এইভাবে নাচতে তার খুব একটা খারাপ লাগছে না। তার পুরনো দিনের কথা মনে পড়ে। সে গান গাইতে ভীষণ ভালোবাসতো। তখন নিশ্চয়ই গান গাওয়া যাবে না। পাশের রুমে সবাই ভীষণ দুশ্চিন্তা করছে। তাছাড়া বাড়ির বউ এই ভরা সাজের সময় গান গাইলে সবাই কি ভাববে? হঠাৎ আসমানির ফোনে একটা মেসেজ এলে সে চেক করে দেখে,
Mission done, ma'am.
আসমানী নিশ্চিন্তে মনে শুয়ে পড়ে। একটু পরেই নাতাশার রুমের সামনে এসে চিৎকার করে বলে,
ভাবি, নুসাইবাকে পাওয়া গেছে। ওর সাথে আরও অনেক মেয়েকে পাওয়া গেছে। ওকে নাকি কোনো গ্যাংয়ের লোকে কিডন্যাপ করে নিয়েছিল। টিভিতে দেখাচ্ছে, এসো দেখবে, এসো তাড়াতাড়ি এসো।
আসমানী অবশ্য এত তাড়াহুড়ো করলো না, সে বেশ ধীরে ধীরে এগিয়ে দরজা খুলে তারপর বাইরে বের হলে নাবিলের রুমে গেল। সেখানে সবাই জড়ো হয়ে বসে টিভিতে এই নিউজ দেখছে। অনেক মেয়েকেই পাওয়া গেছে, অনেকেই নাকি অনেকদিন আগে থেকেই কিডন্যাপ হয়েছিল। সামনের মাসেই নাকি ওদের বাইরের দেশে পাচার করে দিত। কিন্তু দুঃখের বিষয়, কোনো কিডন্যাপারকেই খুঁজে পাওয়া যায়নি সেখানে। সবাই নাকি আগেই পালিয়েছিল। আসমানী নিউজটা শুনে মুচকি মুচকি হাসে। সে জানে এর জন্য তাকে জবাবদিহি দিতে হবে, হয়তো তাকে তার চাকরি থেকে বরখাস্ত করাও হতে পারে। কিন্তু সে কোনোরূপ বিচলিত হয় না। তার কাজ যে সে প্রায় শেষ, সে নিজ হাতে বাকি কাজ সম্পূর্ণ করবে। আসমানী তার শাশুড়িকে বলে,
আম্মা, আমি আজকে চাচার বাসায় যাব, আমাকে কি অনুমতি দেবেন যাওয়ার?
ওর কথায় সবাই হকচকিয়ে যায়। ওর চাচার সাথে যে ওর সম্পর্ক ভালো নয় সেটা তো সবাই জানে। ওর শাশুড়ি বলে,
কি জন্য যেতে যাচ্ছ মা?
আসমানী মাথা নিচু করে বলে।
আসলে আজ আমার দাদার মৃত্যুবার্ষিকী, বাসায় কিছু মানুষ এসছে। আমি সকালেই যেতে চেয়েছিলাম, কিন্তু রোজিয়াপুর বিয়ের জন্য যেতে পারিনি। আমি আমার বাবার দায়িত্ব পালন করতে চাই।
নাসিরউদ্দিন সাহেব বলে।
কিন্তু ওরা যদি কিছু বলে তোমাকে?
কিছুই বলবে না বাবা, বাসায় আরও অনেকেই আছে, বাসার সবার সামনে কী বা বলবে।
আচ্ছা বেশ, তাহলে আজকে যাও, নাবিল তোমাকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসুক তবে।
আচ্ছা।
নাবিল আসমানীকে বাসে উঠিয়ে দেওয়ার কিছু সময় পর আসমানী বাস থেকে বাস ভাড়া দিয়ে নেমে যায়। সামনে থাকা প্রাইভেট কারে উঠে বসে নতুন গন্তব্যে চলতে থাকে। বেশ কয়েকজন কালো পোশাকধারী মানুষের সামনে দাঁড়িয়ে আছে আসমানী। তাদের চোখে মুখে বিরক্তির ছাপ, যেন পারলে চোখ দিয়েই আসমানীকে ভস্ম করে দেবে। কিন্তু আসমানী নির্বিকার হয়েই তাকিয়ে আছে তাদের দিকে। তাদের বাদ মধ্যে থেকে একজন বলে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।